আল্লাহর নবীর ভবিষ্যৎবাণী কি দেখা যাচ্ছে না? নেটো জাতিসংঘ এগুলো কি? আল্লাহর নবীর সেই ভবিষ্যৎবাণীর বাস্তবায়ন সাহাবা একদিন এরকম বসে আছেন ভবিষ্যৎ অবস্থা আলোচনা করতে গিয়ে বললেন ইউ শিকায়াত অচিরেই এমন একটি মুহূর্ত আসবে যখন দস্তরখানে খাবার তৈরি করে খাবার সাজিয়ে মেহমানদেরকে ডাকা হয় আসুন দস্তরখান প্রস্তুত খেতে বসুন ঠিক এরকম ভাবে মুসলিম জাতিকে ধ্বংস করার জন্য কাফের শক্তিগুলো একে অপরকে আহ্বান করবে আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে মুসলিমদের ধ্বংস করি আল্লাহর নবীর ভবিষ্যৎবাণী কি দেখা যাচ্ছে না নেটো জাতিসংঘ এগুলো কি আল্লাহর নবীর সেই ভবিষ্যৎবাণীর বাস্তবায়ন সাহাবায়ে কেরাম যখন শুনলেন আশ্চর্য হয়ে গেলেন আমরা মাত্র এক লাখ সাহাবি আমাদের ভয়ে বর্তমান সুপার পাওয়ার গুলো থর থর করে কাঁপছে আর সেই সময় মুসলিমদের হত্যা করার জন্য ধ্বংস করার জন্য ওরা একে করবে করবে ঐক্যবদ্ধ জোট এটা কি করে সম্ভব তাহলে কি তখন মুসলিমদের সংখ্যা একেবারে কমে যাবে সাবাইকরাম প্রশ্ন করলেন যে ইয়া আল্লাহ তখন কি আমরা অনেক কমে যাব। আল্লাহ রসুল বললেন না না তখন তোমাদের মুসলিমদের সংখ্যা বর্তমানে এত বড় সাহস হবে কেন কেন আল্লাহর রাসুল যে কথাটা বলেছেন এটাই খুব ভালো করে খেয়াল করবেন আল্লাহর রাসুল সাল্লাম বললেন তোমাদের সংখ্যা অনেক বেশি হবে ঠিকই তবে পয়লা কিংগুসা গুসাইল তোমাদের সংখ্যা হবে কোটি কোটি বাংলাদেশি আঠারো কোটি ইন্ডিয়াতে পঁচিশ কোটি পাকিস্তানে কত ইন্দোনেশিয়া মালয়েশিয়ায় কত আরব দেশগুলোতে কত মুসলিমদের অভাব নেই কিন্তু জেনে রাখো তোমাদের সংখ্যা যতই বেশি হোক না কেন তোমাদের উদাহরণ হচ্ছে তুফানের সময় বন্যার সময় পানির উপরে যেরকম কচুরি পানা খরকুটা ময়লা আবর্জনা যেরকম ভাসে তোমাদের অবস্থাবে সেই ভাসমান খরকুটা ময়লা আবর্জনার মত কি বুঝলে তুফানের সময় পানির উপরে যে ময়লাগুলো থাকে এর নিজস্ব কোনো ক্ষমতা আছে কোনো দিকে যাওয়ার পানির স্রোত একদিকে নিয়ে যায় আবার বাতাসে আর একদিক ধাক্কা মারে অন্যদিকে চলে যায় ঠিক তেমনি ভাবে তোমাদের মুসলিমদের অবস্থা হবে ইন্ডিয়া তোমাদেরকে একদিকে নিয়ে যাবে আবার আমেরিকা তোমাদেরকে বাড়ি মেরে আর দিকে নিয়ে যাবে চায়না বলবে না ওই দিকে না এদিকে যাও তোমার দেশের নাস্তিকরা বলবে এদিকে যাও আবার হিন্দু পন্থীরা বলবে আরেকদিকে যাও তোমাদের ওলামা ইকারামদের অবস্থা হবে এরকম মুসলিমদের অবস্থা হবে এরকম খরকুটার মত ভাসমান খরকুটার মত গুসা উনকা গুসা ইসাইল সাইল মানে হচ্ছে পানির প্লাবন বন্যার সময় যে পানি স্রোত চলতে থাকে এর উপরে যে খরকুটা ময়লা আবর্জনা যেরকম ভাসে এরকম ভাসবে এর হচ্ছে যে গাছগুলো শক্তিশালী সেগুলো পানিতে উড়িয়ে নিতে পারে না নিয়ে যায় কচুরি পানা ময়লা আবর্জনা তোমাদের ভিত্তি হচ্ছে আল্লাহর সঙ্গে তোমরা সংখ্যায় কম সাহাবিদেরকে বলা হচ্ছে

যেই গাছের শিকড় থাকে মাটির ভেতরে আর তার শাখাগুলো থাকে আসমানে ও তুমি জমিনে বসবাস করবে কিন্তু তোমার সম্পর্ক থাকবে সাত আসমান ভেদ করে লৌহ কলম ছেদ করে আর সে আজিমের সঙ্গে তোমার সম্পর্ক থাকবে কার সঙ্গে তুমি তো ভাসমান খরকুটা না কিন্তু তুমি যদি সেখান থেকে সরে যাও তাহলে তাও বলেছেন যদি তুমি উপরে উপর থেকে যদি বিমান থেকে কেউ রশি ছিঁড়ে পড়ে যায় বিমান থেকে পড়ে যায় তার অবস্থা কি হবে আল্লাহ বলছেন যেন সে আসমান থেকে ছিঁড়ে পড়লো সিঁড়ে পড়ার পরে কি হলো তাইর তাকে একটা পাখির ছোঁ মেরে নিয়ে গেল এই পাখি কারা আল্লাহর সঙ্গে যদি তোমার সম্পর্ক না থাকে তোমার কোনো স্থায়ী ভিত্তি না থাকে তাও হেদের শিকড় না থাকে তাহলে তোমাকে হয়তো পাখিতে ছো মেরে নিয়ে যাবে তুমি আকাশ থেকে ছিঁড়ে পড়ে গেছ আরো সঙ্গে তোমার সংযোগ নাই তুমি আসমান থেকে পড়ে গেছ এখন তোমার কি হবে দুইটা অপশন কয়টা তাকে হয়তো পাখি ছো মেরে নিয়ে যাবে তৈরুন মানে পাখি তাখতাফু মানে একেবারে হঠাৎ ছো মেরে নিয়ে যাবে আও তাহবি الى مكان صحیح अथवा দূরবর্তী কোনো মরুভূমিতে নিক্ষেপ করে ছেড়ে দিবে তার মানে হলো যে লোকগুলোর সম্পর্ক আল্লাহর সঙ্গে থাকবে না এদেরকে পাখিতে ছো মেরে নিবে এই পাখি কোনো চিল আর কোনো বাস পাখি না এই পাখি হচ্ছে হিন্দু এই পাখি খ্রিস্টান এই পাখি নাস্তিক লেলিনবাদ গণতন্ত্র সমাজতন্ত্র রাজতন্ত্র দত্ততন্ত্র মন্ত্র আছে এক এক তন্ত্র তোমাকে ছো মেরে ইসলাম থেকে সরিয়ে নিয়ে তোমাকে কুফুরি মতবাদে ঢুকিয়ে দেবে আল্লাহর নবীর কোনো আদর্শ তোমার ভিতরে থাকবে না সুন্না থাকবে না সাহস থাকবে না

ওয়াহান ওহান কি জিনিস সাহাবা کرام প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ ওহান ওহান বলতে কি বুঝা দেন ওহান কি জিনিস ক্বালা হুব্বুদ্দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত হুব্বুদ্দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত ও মুসলিম ভালো করে জেনে রাখো আল্লাহ নবী বলেছেন অহান মানে হচ্ছে দুইটা জিনিসের নাম একটা হলো দুনিয়ার প্রতি আকৃষ্ট হয়ে যাওয়া ভাবে দিনের জন্য জীবন দিতে প্রস্তুত বাড়ি গাড়ি নারিয়ে নেব তোমরা চিন্তা করো না ওই সময় মুসলিমদের অবস্থা হবে তারা কেবল ইয়া কৌল আদম মালি মালি আমার বাড়ি আমার গাড়ি আমার নারী আমার আমার কিভাবে আরো বাড়ি বানাবে কিভাবে আরো গাড়ি কিনবে ইত্যাদি নিয়ে ফিকির করবে আর সবচেয়ে বড় যে জিনিস তা হচ্ছে তোমরা যেরকম ভাবে আল্লাহর পথে জীবন দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকো ওদের কাছে সবচেয়ে অপছন্দের জিনিস হবে আল্লাহর পথে জীবন দেওয়া আল্লাহর নবী অহদের ময়দানে যুদ্ধ করছেন লোহার মাথবি মাথায় শরীরে লোহার পোশাক পরা এক যুবক এসে বলছি আর সুর আল্লাহ এই আমার যৌবন এই আমার শক্তি আমার বাহু আমার সুন্দর চেহারা আমি যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাই আমার জন্য কি পুরস্কার রয়েছে আল্লাহর নবী বললেন তুমি কি জানো না আল্লাহ তালাসুর হয় তভার একশো এগারো নং মারাতে বলেছেন ইননা আল্লাহ হাসতার মিনাল মমিনি নিশ্চয়ই আল্লাহ রব্বুল আর মমিনদের থেকে তাদের জান এবং মাল ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময় কিসের বিনিময়ে বেচা কিনা করতে গেলে চারটা জিনিস লাগে কয়টা জিনিস একজন ক্রেতা একটা বিক্রেতা একটা পণ্য একটা মূল্য এইবারে তুমি আয়াত্তার ভিতরে ঢুকে পড়ো গবেষণা করো এখানে চারটা জিনিস সুন্দর করে বলা আছে ইন্নাল্লা হাঁসতার নিশ্চয়ই ক্রয় করেছেন আল্লাহ ক্রয় করেছেন কে ক্রেতাকে এবারে বিক্রেতার প্রয়োজন আল্লাহ বলছেন মিনাল মুমিনিন মমিনদের থেকে ক্রয় করেছেন মমিনদের থেকে ক্রয় করেছেন বিক্রেতা কারা মমিন কি ক্রয় করেছেন পণ্যটা কি আল্লাহ বলছেন আংফুসাহুম ওয়া আমওয়ালাহুম মুমিনদের জান এবং মাল ক্রয় করেছেন এবারে তৃতীয় নাম্বারটা পাওয়া গেলে পণ্য পাওয়া গেল মূল্যটা কি আল্লাহ বলছেন বিআন্নালাহুমুল জান্নাহ জান্নাতের বিনিময়ে ক্রয় করেছেন কয়টা পাওয়া গেল এইবারে তুমি প্রশ্ন করবে যে বুঝলাম বেচা কিনা হয়ে গেছে এবারে বিকৃত মালের মালিক কি ক্রেতা না বিক্রেতা ক্রেতা মালিক হয়ে গেছে বিক্রেতা এখন মালিক নয় হস্তান্তর করতে হবে এলাহাল আলামিন দোকান থেকে মাল কিনলে দোকানদার তো ব্যাগের ভিতরে ঢুকিয়ে দেয় পলিথিনে ঢুকিয়ে দেয় বাজারে শপিং ব্যাগে ঢুকিয়ে দেয় আমাদের জান মাল ক্রয় করেছ তোমার থলিটা কোথায় যেখানে আমাদের জানমালটা দিয়ে দিতে পারি তাড়াতাড়ি তুমি নিয়ে যাও আমাদের বিকৃত মাল তোমার কাছে দিতে চাই কোথায় দিব নিজেরা মারামারি করে অনেকে খুঁজি পায় না সবচেয়ে ইসলামের যে বিষয়টা আজকে মজলুম সে হচ্ছে ইসলামের জেহাদ বিষয় কি বিষয় কারণ এটাই কুফ্ফাররা ভয় পায় এই জন্য এটাকেই তারা চেয়েছিল কোরআন হাদিস থেকে ধ্বংস করার জন্য